নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শ্রেষ্ঠত্ব সম্পর্কে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন। হযরত আবু হুরায়রা থেকে এই হাদিস কেনা বর্ণিত হয়েছে, মাসালি ওয়া মাসালুল আম্বিয়া কামাসালি কাসরিন আহসানা বুনিয়ানহু বুনিয়ানহু তুরিকা মিনহু মাউযু লিবনাতিন ইলা আখিরিল হাদিস। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, অন্যান্য নবী এবং আমার মধ্যে তুলনা হচ্ছে যেমন একটি প্রাসাদ, সেই প্রাসাদ এখনো অসম্পূর্ণ, তার মধ্যে একটি মাত্র ইট বাকি রয়েছে। আমি সেই প্রিয় নবী, আমি এসে সেই প্রাসাদখানার বাকি ইটটুকু দিয়ে পূর্ণ করেছি। খুতিমা বি খুতিমা বিল বুনিয়ান ওয়া খুতিমা বির রুসুল, বুখারী ও মুসলিম শরীফের মধ্যে এই হাদিসখানা রয়েছে। আমি সেই প্রাসাদের পূর্ণতা দান করেছি, অর্থাৎ আল্লাহর দ্বীনের পূর্ণতা আমি দান করেছি। আমার মধ্যেই সমস্ত নবীদের খতম, নবীদের সমাপ্তি ঘটেছে, আমার পরে আর কোনো নবী আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক হাদিসে ইরশাদ করেন যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন ছয়টি মর্যাদা দান করেছেন যা অন্য নবীদেরকে দান করেননি। একটি হচ্ছে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন বাকশক্তি দান করেছেন, অল্প কথায় হাজার হাজার মুরাদ এবং অর্থ আমি প্রকাশ করতে পারি। আর আমার রোগ বা আমার ভয় ভীতি এক মাসের দূরত্বের মধ্যে পর্যন্ত মানুষের অন্তরের মধ্যে এসে যায়। গনিমতের মাল আগে হালাল ছিল না, আমার উম্মতের জন্য আল্লাহ তাআলা গনিমতের মালকে হালাল করে দিয়েছেন। এই পৃথিবী অন্য উম্মতের জন্য মসজিদ বা সেজদাগা বা জায়নামাজ ছিল না, আল্লাহ তাআলা আমার উম্মতের জন্য আমার উসিলায় সমস্ত পৃথিবীকে জায়নামাজ বানিয়ে দিয়েছেন। আগের দিনে পানি ছাড়া ওযু হতো না, আমার উম্মতের জন্য আল্লাহ পানির যেখানকার মধ্যে কমতি আছে অথবা দুষ্প্রাপ্যতা আছে সেখানকার মধ্যে মাটি দিয়ে তৈমম করলেও তাদের শরীর পাক পবিত্র হয়ে যাবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস আমরা দেখতে পাই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র হুজরা মুবারক থেকে বের হলেন। এমন সময় কিছু সাহাবায়ে কেরাম নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছিলেন এবং তারা আলোচনা করছিলেন যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খলিলুল্লাহ উপাধি দান করেছেন। অন্য এক সাহাবী বললেন মুসা আলাইহিস সালামকে কলিমুল্লাহ লকব দান করেছেন। অন্য এক সাহাবী বললেন হযরত ঈসা আলাইহিস সালামকে রুহুল্লাহ খেতাব দিয়েছেন, তিনি সরাসরি আল্লাহর রুহে পয়দা। আরেকজন বললেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নির্বাচিত আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দনীয় নবী।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন সময় সাহাবায়ে কেরামের মজলিসে এসে উপস্থিত হলেন। হুজুরে পাক ইরশাদ করলেন, আমি তোমাদের কথা শুনেছি এবং তোমরা যে আশ্চর্যান্বিত হয়েছিলে, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ, মুসা কলিমুল্লাহ, ঈসা রুহুল্লাহ, হযরত আদম সফিউল্লাহ, আমি সব শুনেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর খলিল ঠিকই আছে, মুসা আলাইহিস সালাম তিনি কলিমুল্লাহ ঠিক, হযরত ঈসা আলাইহিস সালাম রুহুল্লাহ তাও ঠিক, হযরত আদম আলাইহিস সালাম সফিউল্লাহ তাও ঠিক, কিন্তু জেনে রাখো আমি হলাম আল্লাহর হাবিবুল্লাহ। খলিলুল্লাহ আল্লাহর প্রেমিক আর হাবিবুল্লাহ আল্লাহর প্রেমাস্পদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্বের এই একটি সুন্দর রূপ পরিস্ফুটিত হয়ে উঠেছে এই হাদিস খানার মাধ্যমে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস শরীফের মধ্যে হযরত আবু হুরায়রা থেকে রওয়ায়াত, মুসলিম শরীফের হাদিস, হুজুরে পাক ইরশাদ করেন, আনা সাইয়্যিদু ওয়ালদে আদম ইয়াউমাল কিয়ামা ওয়া আউয়ালু মান ইউনশাক্কু আনহুল কবর ওয়া আউয়ালু শাফিন ওয়া আউয়ালু মুশাফফান। আমি কাল হাসরের দিনে সমগ্র মানব জাতির সর্দার হব। হুজুরে পাক যে শ্রেষ্ঠ, এই হাদিস তার অকট্য প্রমাণ। আমি হাসরের ময়দানে সমগ্র মানব জাতির সর্দার হব এবং আমি হব সর্বপ্রথম সুপারিশকারী এবং আমার সুপারিশই সর্বপ্রথম আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এখন আসলো আনুগত্য। আল্লাহ রাব্বুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যকে ফরজ করে দিয়েছে। আল্লাহ পাক কোরআনে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদার বান্দাগণ, আনুগত্য করো আমার, আনুগত্য করো আমার রসুলের, আনুগত্য করো উলিল আমর, যারা হুকুমদাতা, মুজতাহিদ, মুহাদ্দিস, ওলি, গাউস, কুতুব এবং ইসলামী শাসক। আল্লাহ রাব্বুল আলামিন অপর আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়া মান ইউতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে আমার নবীর আনুগত্য করলো সে আমারই আনুগত্য করলো। আল্লাহ পাক অন্য আয়াতের মধ্যে ইরশাদ করেন, ওয়ামা আরসালনা মির রাসূল ইল্লা লিইউতা বিইজনিল্লাহ, আমি যে কোনো রসুল পাঠিয়েছি সেই রসুলের আনুগত্য করার জন্য আমি রসুলকে পাঠিয়েছি, অনানুগত্য করার জন্য নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এক riwayat হুজুরে পাক ইরশাদ করেন, মান আতানি ফাকাদ আতা আল্লাহ, যে আমার আনুগত্য করলো সে আল্লাহরই আনুগত্য করলো। ওয়ামান আসানি ফাকাদ আসাল্লাহ, যে আমার নাফরমানি করলো সে প্রকৃতপক্ষে আল্লাহরই নাফরমানি করলো। রসুলের দরবারে যিনি অনুগত সে আল্লাহর অনুগত, নবীর দরবারে যে নাফরমান সে আল্লাহর দরবারেও নাফরমান। তাহলে কি বুঝছি আমরা? বুঝতে পারছি যে রসুল পাকের দরবারে সিদ্ধান্ত হয়ে যায় কে আল্লাহর অনুগত কে আল্লাহর নাফরমান, তার সনদ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার।
হাদিসের এক অংশের মধ্যে বলা হয়েছে, ওয়া মুহাম্মাদুন ফারকুন বাইনান নাস আয় বাইনাল কাফির ওয়াল মুমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্থক্যকারী মুমিন এবং কাফেরের মধ্যে। নবীকে যে মানবে সে মুমিন, নবীকে যে না মানবে সে কাফের। সুতরাং মুমিন আর কাফের এই দুইটি লকব হয় নবীর মাধ্যমে। নবী ফয়সালাকারী, পার্থক্য করেন মুমিন আর কাফের। নবীর মাধ্যমেই কাফের সাব্যস্ত হয়, নবীর মাধ্যমে মুমিন সাব্যস্ত হয়। আবু জাহেল কাফের সাব্যস্ত হয়েছে নবীর নাফরমানি করে। হযরত আবু বকর সিদ্দিক মুমিনের সর্দার সাব্যস্ত হয়েছেন নবীর আনুগত্য করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদি ওয়া ওয়ালাদি ওয়ান নাস আজমাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার জন্য যে আমরা নামাজি হতে পারি, হাজি হতে পারি, গাজী হতে পারি, কাজী হতে পারি, সবকিছু হতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার ভালোবাসা তোমার নিজের চেয়ে, তোমার মা বাপের চেয়ে, তোমার সন্তানের চেয়ে আমার মহব্বত যদি বেশি না হয়, হাজার নামাজ পড়া সত্ত্বেও, অন্যান্য ইবাদত করা সত্ত্বেও তুমি পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না। এই হাদিসের মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য এবং তার মহব্বতের চিত্রটি সুন্দরভাবে পরিস্ফুটিত হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটি হাদিস, হুজুরে পাক ইরশাদ করেন, মান আহাব্বা সুন্নতি, হুজুরে পাকের অনুসরণ। আল্লাহ পাক কোরআনে ঘোষণা করেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। কোরআন মজিদে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাখ্যা স্বরূপ হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবীর শ্রেষ্ঠত্ব এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্যের যে নির্দেশ দান করেছেন, আমরা মুসলমান হিসেবে আমরা যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুগত হতে পারি এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আমরা করতে পারি, রসুল পাককে যদি শ্রেষ্ঠ নবী বলে মানতে পারি এবং সর্বশেষ নবী বলে আমরা বিশ্বাস করতে পারি, তাহলে আমাদের ইমানের পূর্ণতা আসবে। আল্লাহ পাক আমাদের ইমানের পূর্ণতা দান করুন। আসসালামু আলাইকুম।